কতো আদর করিতাম তোরে ও হাসিনা বান্ধবী রে, কান্দাইলে কান্দিতে হবে রে। কতো আদর করিতাম তোরে মোদি বন্ধু রে, কান্দাইলে কান্দিতে হবে রে। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, দেখো তুমি এখন পর হয়ে গেছো, তুমি এখন আর আমার খবরে রাখছো না। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, কি বলো এসব? তুমি তো আমাকে একবার ফোনে হ্যালো হাই বলতেছো না, এত ভালো বন্ধু, একবার তো জিজ্ঞাসা করতে পারো। হাসিনা বান্ধবী রে, ও হাসিনা বান্ধবী রে, কি বলো, আমি একটু ভোট প্রচারে ব্যস্ত, তুমি তো জানোই, ঠিক আছে, কিন্তু এর মাঝখানে তুমি তো একটু কি সাহস যোগাবে, শক্তি যোগাবে, তাই না বলো? মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, আমি তো তোমার সব সময় পাশে আছি বন্ধুরে, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য দোয়া করতেছি, তুমি যেন জিতে যেও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?